হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আছে এখন আমার কোয়েল পাখির এখানে একটু ভিডিওর রেজুলেশন একটু খারাপ আসতেছে, তার কারণ হইতাছে ওয়েদার। এখনকার যে ওয়েদার বাইরে দেখলে আপনারা বুঝতে পারবেন, আর তা হইতাছে মেঘাচ্ছন্ন সবসময়। তো বৃষ্টির দিন তো বুঝতেই পারতেছেন, এই কারণে একটু গোলা গোলা দেখা যাইতেছে। তবে যাই হোক, আমার পিছনে যে ব্রোডার সেটআপ আছে, আর এটার ভিতরে কিন্তু কোয়েল পাখি আছে, যেগুলো ছোট ছোট কোয়েল পাখি আপনারা জানেন। আজকে বয়স হইতেছে পাঁচ দিন, আর পাঁচ দিন বয়সে কি কি করতেছি, কি কি মেনটেন, কি ওষুধ দিতেছি, সবগুলো এখন দেখাবো। এই ব্রোডার সেটআপের ভিতরে টোটাল একশো আশিটার মতন বাচ্চা আছে, কিছু কম বেশি হবে, I am not sure, বেশি হইতে পারে। তবে যাই হোক, এই এই ব্রুডারের যে বোল্ডারটা আছে, এটা থাকার কারণে কিন্তু একটু সুবিধা হইতেছে, আর তা হইতেছে তাপটারে ধরে রাখা, তাপটা মেনটেন রাখা যায়। এই যে দেখুন এখানে এখন দেখাইতেছে কত, সাঁইত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ, কখনো কখনো বেশি হয়, তার কারণে আমি এটা অনেক উঁচা করে রাখছি যাতে সবসময় তাপটা জানি বরকরার থাকে। আর তাপ দেখার জন্য আমাদের কাছে আছে ওই যে সাদা যেটা সেন্সর, দুইটা লাইট দিয়ে রাখছি, যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, যদি একটু বাইরের দিকে দেখেন একদম ঘোলা। তো যাই হোক, বাচ্চাগুলো এটার ভিতরে আজকে এগুলার দেখুন হলুদ পানি না, আজকে দিছি সাদা পানি। গত তিন দিন এগুলারে খাওয়াইছি হলুদ পানি, তো আজকে খাওয়াইতেছে হইতেছে সাদা পানি। সাদা পানির মধ্যে আছে রেনামাইসিন, ঠিক আছে। তো রেনামাইসিনটা খাওয়াইতেছি, এটা খাওয়াবো পুরা তিন দিন, ঠিক আছে। যেহেতু একটা ডোজ তিন থেকে পাঁচ দিনের একটা করে ডোজ থাকে, তো আমরা ওই কোর্সটা মূলত তিন দিনের করাই এই কোয়েল পাখিদেরকে, মানে থায়ামিন থায়াবিন তিন দিন, তারপরে হইতাছে এই রেনামাইসিন তিন দিন, ঠিক আছে। তো এইগুলো হইতেছে ওষুধ। তো আজকে দেয়া দেয়া রাখছি হইতেছে রেনা রেনামাইসিন। তো রেনামাইসিনটা আরও চলবে হইতেছে দুই দিন। তো যাই হোক, পাখিগুলো দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই দেখুন পাখিদের গায়ে কিন্তু পালক চলে আসছে, যদি একটু আপনারা যদি খেয়াল করেন, যে সাদা পাখিটা আছে, অন্যান্য পাখিগুলো আছে, এগুলো কিন্তু পালক চলে আসছে, আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন একবার। তো আমি যদি একটা পাখি ধরে দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন কোনটা ধরি। ছোট্ট একটা পাখি দেখছি, আহা, এই যে ছোট্ট একটা পাখি, একটু লাইট ধরে দেখাই পাখিটা এখানে দাঁড় করায়। এই যে দেখুন এদের কিন্তু পালক কিন্তু গজা গেছে মাত্র পাঁচ দিন। তো এরকম কিভাবে আপনারা করবেন, আপনার পাখিও যাতে দ্রুত বড় হয় এগুলো কিভাবে করবেন? এগুলা মূলত আপনারা করতে পারেন একমাত্র যখন এরা এদেরকে তাপমাত্রাটা ঠিক মতো রাখতে পারবেন। মানে যে এই পাখি ব্রুডিং করার যে মূল তার তা হইতাছে এই যে এই তাপমাত্রা মেনটেন রাখা, মানে যে তাপটা যা আছে তাপটা ধরে রাখতে হয়, মানে সবসময় জানি সাঁইত্রিশ দশমিক পাঁচ তাপমাত্রা থাকে, তাহলে কিন্তু পাখিরা কিন্তু ধীরে ধীরে তাড়াতাড়ি বড় হয় এবং সুস্থ হয় না, মানে প্যারালাইসিসও হয় না। এই যে দেখুন সবগুলা পাখি কিন্তু এখন সুস্থ, একদম ছোট্ট ছোট্ট পাখি, পাখি মাত্র পাঁচ দিন বয়সের এত দ্রুত বড় হবে আপনারা মানে ভাবতেও পারবেন না। শুধু শুধু এটা কিভাবে বড় হয়, আর তা তা হইতেছে তাপ, তাপটা যদি ঠিক মতো দেওয়া যায় তাহলে কিন্তু পাখি কিন্তু দ্রুত বড় হয়। আর আপনারা যদি মনে করেন যে কোয়েল পাখি শুধু ওষুধ খাওয়াইলে বড় হয়, ওষুধ খাওয়াইলে শুধু বড় হয় না, ওষুধ খাওয়াইলে শুধু সুস্থ থাকে না। মানে এই যদি তাপটা যদি যখন ব্রুডিংয়ের টাইমে মূলত প্রায় সাত দিন পর্যন্ত, মানে বেশি দিন এদেরকে ব্রুডিং করতে হয়, প্রায় দশ দশ বারো দিন মতন এগুলোর ব্রুডিং করতে হয়। তো আমি মনে করি যে তিন চার দিন, যদি তিন চার দিন ঠিক মতো তাপমাত্রা এদেরকে তাপমাত্রায় রাখা যায়, মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস যদি সবসময় যদি রাখা যায় এই তিন চার দিন, আমার মনে হয় না যে এই পাখিরা কখনো প্যারালাইসিস হবে। আর তাই আপনারা একটা জিনিস চেষ্টা করবেন, আর তা হইতেছে পাখিদেরকে সবসময় যাতে একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে রাখা যায়। আর যদি নির্দিষ্ট তাপমাত্রায় রাখা যায় তাহলে কিন্তু পাখি কিন্তু দ্রুত বড় হয়, আর এবং এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে যখন এই যে লাইট থাকে, মানে এদের শরীরে কিন্তু ভিটামিন ডি কিন্তু উৎপাদন হয় একমাত্র এই লাইটের কারণে, ঠিক আছে? লাইটের তাপমাত্রা এবং লাইটের কারণে মূলত এদের শরীরে কিন্তু ভিটামিন ডিটা তৈরি হয়, যাতে পাখিরা যেন কখনো যেন প্যারালাইসিস না হয়। তো এই লাইট রাখাটা খুবই জরুরি। আমি দুইটা লাইট দিয়ে রাখছি কয়েক কিছু পাখির জন্য, একটা দিলেও চলতো, কিন্তু যেহেতু ঠান্ডা দিন এই কারণে আমি দুইটা রাখছি এবং এই বোল্ডারটা অনেক উঁচায় রাখছি যাতে এই পাখিদেরকে খুব একটা তাপ না লাগে। আর তাপ কত আছে এটা দেখার জন্য আমরা লাগাই রাখছি হইতাছে যে মিটার, আর মিটারটা শো করতেছে হইতাছে এইখানে, এই যে আমি একটু উঁচা করে রাখছিলাম যার কারণে ছত্রিশ দেখাইতেছে। তো যাই হোক, এখানে সবসময় সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমি বজায় রাখতে সক্ষম হই। আর আপনারা জানেন যে আমাদের এই নতুন কোয়েল পাখি কিন্তু ডিম দেওয়া শুরু করছে, কয়েকদিন আগে থেকে আমি ভিডিওতে দেখাইছিলাম। তো আজকে দুপুরে এইগুলো কয়টা ডিম দিচ্ছে ওইগুলো একটু দেখবো আমি। হ্যাঁ, আর দেখার জন্য চলে আসলাম প্রায় এটার ভিতরেই। তো কয়টা ডিম দিচ্ছে দুপুরবেলা? ওইখানে একটা ডিম দিয়ে রাখছে, যে একটা ডিম দিচ্ছে। ওইদিকে কি কোনো ডিম টিম আছে? হ্যাঁ, ওই যে ওইদিকে আরেকটা আছে ডিম, এইটার নিচে ও কামড় দেয়, হাতের মধ্যে কামড় দিতেছে এই কোয়েল পাখিগুলো। এই যে এখানে আরেকটা ডিম দিচ্ছে, এই যে এই যে দেখুন একটা হালকা নীল বর্ণের। তো যাই হোক, আমার মনে হয় ওইদিকে আরো সম্ভবত ডিম দিছে কিনা। আহা, এই যে এখানে আরেকটা দিছে। তো টোটাল একটা দুইটা তিনটা চারটা ডিম এখানে দিয়ে রাখছে। তো ওইদিকে আরো ডিম রাখছে, যা যা ওইদিকে আরো ডিম দিছে কিনা, না ওইদিকে আর কোনো ডিম দেয় নাই। তো আজকে চারটে ডিম দিয়ে রাখছে কোয়েল পাখি। তো যাই হোক, এইভাবেই মূলত কয়েকদিনের মধ্যে ফুল প্রোডাকশনে চলে আসবে আমাদের আমাদের এই পাখিগুলা। মানে কারণ হইতাছে এগুলো তো আর একবারে তো আসে না, মানে আস্তে আস্তে করে এগুলো প্রোডাকশনে আসতে হয়। তো যাই হোক, দেখুন মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করছে, অল্প কিছুদিনের মধ্যেই এগুলো ফুল প্রোডাকশনে চলে আসবে। আর আমাদের এই খরগোশগুলো যে বাচ্চা দিচ্ছে এই গর্তের ভিতরে, এই যে এইখানে আজকে আমরা দেখার চেষ্টা করবো যে এখানে কয়টা বাচ্চা। খরগোশের গর্তে ঢোকার পরে আমরা কিন্তু এখানে একটু পরিষ্কার করে নিছি যাতে বাচ্চাগুলো যেন দেখা যায়। ওই যে ভিতরে যে বাচ্চা দেখা যাইতেছে মাশাআল্লাহ, একটু ভিতরে ঢুকাই ক্যামেরাটা, হুম মনে হইতেছে দেখা যাইতেছে না, যেহেতু ওইদিকে লাইট পড়তেছে না। আপনারা হয়তো দেখতে পারতেছেন ওই যে বাচ্চাগুলা, ওই যে ওই যে দেখা যাইতেছে বাচ্চা, মাশাআল্লাহ। তো ওই যে সাদা সাদা কালারের যে দেখা যাইতেছে ওইগুলো মূলত খরগোশ, ভিতরে বাচ্চা। এখন আগের থেকে একটু বড় হয়েছে, আপনারা হয়তো খেয়াল করতে পারতেছেন।
ওই যে ওই যে বাচ্চাগুলা শুয়ে রয়েছে, হালকা হালকা মুভ করতেছে, হালকা হালকা মুভ করতেছে। আপনারা যদি একটু খেয়াল করেন ওইখানে আছে, কিন্তু আমার মনে হয় ভিতরে একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে। কিন্তু যাই হোক, একটু মাটি খুঁড়ে আর একটু যদি ভিতরে দেওয়া যায় মোবাইলটা, ওই যে দেখুন খরগোশের বাচ্চাগুলো কিন্তু মুভ করতেছে, দেখছেন কান কিন্তু নাড়াচাড়া করতেছে। ওই যে ভিতরে আমি যদি একটু ঝুম করি, ঝুম করলে কাছে আসে অবশ্য। একদম ছোট ছোট বাচ্চা তো, হয়তো ওদের চোখ টোক ফুটছে কিনা I am not sure. তো যাই হোক, সাদা সাদা বাচ্চা দেখা যাইতেছে এবং কালো কালারেরও আমি দেখছি, এখানে কালো কালারের বাচ্চা আছে এটার ভিতরে। যদি আপনি একটু খেয়াল করেন, ওই যে নড়াচড়া করতেছে, মনে হইতেছে ক্যামেরাটা আমি পুরোটা ঢুকাই দিই ভিতরে, কিন্তু তা পারতেছি না শুধু গর্তের কারণে। ওই যে ভিতরে আরও দেখা যাইতেছে, দেখছেন আরও কিন্তু বাচ্চা দেখা যাইতেছে, মানে কয়েকটা বাচ্চা আছে ভিতরে। ওই যে দেখুন নড়াচড়া করতেছে সাদা সাদা কালারের, আপনারা হয়তো একটু খেয়াল করবেন। দেখুন একটার, মাশাআল্লাহ। এ না না না, এখনো চোখ ফুটে নাই, এখনো চোখ ফুটে নাই, যতটা দেখা দেখা যাইতেছে এখান থেকে চোখ বন্ধ দেখা যাইতেছে। কালো কালারে হয়েছে এবং সাদা কালারে হয়েছে, এবং কয়টা যে বাচ্চা আছে অ্যাকচুয়ালি আমি জানি না, হয়তো কয়েকদিন পরে জানতে পারবো।
খরগোশের বাচ্চা যেহেতু অনেক ভিতরে, মানে গর্তের ভিতরে, ওটা দেখা যায় না অ্যাকচুয়ালি যে ওটার ভিতরে কয়টা বাচ্চা আছে। তো চেষ্টা করছিলাম দেখার জন্য। তো যাই হোক, নেক্সট টাইম যখন এগুলা গর্ত থেকে বের হবে অথবা আমি কোনোভাবে এগুলো যদি বের করতে পারি, তাহলে আমি এগুলো দেখাইতে পারবো আপনাদেরকে যে কয়টা ভিতরে বাচ্চা আছে। একটা খরগোশে বাচ্চা দিচ্ছে না দুইটা খরগোশে বাচ্চা দিচ্ছে, এইটাও আমি জানি না। যদি জানতে পারতাম তাহলে খুবই আনন্দের লাগতো আমার। মানে এই যে এখানে যে একটা যে কালো খরগোশ আছে আর একটা আছে সাদা খরগোশ, এই দুইটা কিন্তু মেল ফিমেল, সরি দুইটা হইতেছে মেল, এবং এই যে একটা সাদা কালো ফটকে ফটকে আরেকটা হইতেছে সাদা, এটা এই দুইটা হইতেছে মেল, আর একটা সাদা একটা কালো হইতেছে ফিমেল। তো এই দুইটার মধ্যে যে কোনো একটা বাচ্চা দিছে বা দুইটাই বাচ্চা দিছে একই গর্তের ভিতরে, আমার যতটা মনে হইতাছে। কারণ কিছুদিন আগে আমি দেখছি যে ওইটার ভিতরে আমাদের যে সাদা খরগোশ আছে ওইটা এবং যে কালো খরগোশ আছে ওর কিন্তু এগুলা কিন্তু এগুলা দিয়ে কিন্তু বাসা বানাইছিল, মানে ওর শরীরে যত লোম আছে ওইগুলা দিয়ে ও বাসা বানাইছিল ওইটার ভিতরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।